আপনারা এই ধরনের গাড়ি যদি ক্রয় করতে চান তাহলে এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এখানে আসার পরে মাল দেখে, প্রয়োজনে দেখে পছন্দ করে মাল ক্রয় করবেন। আমাদের কোম্পানির মালগুলা সম্পূর্ণ নিউ মডেল এবং ভালো কোয়ালিটির কিছু মাল দেওয়া হয়। অনেক মোটা মোটা মাল ব্যবহার করা হয়। যেটা ডাবল ফ্যান ইন্ডিয়ান মডেল, যেটা এই যে কাজ চলতেছে এটা, এদিকে আছে পাখাটা একবারে মোটা প্লেট দিয়ে পাখা, আর আট বিয়ারিং পৌনে দুইয়ের শ্যাপ, আট বিয়ারিং পৌনে দুই ডাবল করে দেওয়া আছে, কখনো ভাঙবে না ফাটবে না, ডাবল করে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আচ্ছা চাবিওয়ালা, এই যে এই যে লক লাগিয়ে গেছে, একদম ফ্রেশ মাল, লক লাগিয়ে গেছে। এই যে লক খুললাম, একদম ক্লিয়ার, খুবই ভালো মাল। এই যে এই দেখাও একটু দেখাও।